অল ইন্ডিয়া তৌহিদি জনতার উদ্যোগে আজ কলকাতার মেটিয়াবুরুজের সোফি কাঠগোলার মোড়ে অনুষ্ঠিত হল এক ঐতিহাসিক জনসভা। I love Muhammad banner, SIR issue, পরিযায়ী শ্রমিকদের অধিকার এবং ওয়াকফ সহ একাধিক গুরুত্বপূর্ণ সামাজিক এবং ধর্মীয় ইস্যু ঘিরে এই জনসভা অনুষ্ঠিত হয়। পবিত্র জুম্মার নামাজের পরপরই শুরু হয় সভা। উপচে পড়া ভিড় জমে যায় সভাস্থলে। এই দিনেই অল ইন্ডিয়া তৌহিদি জনতার সদস্যপদ ফর্মের লঞ্চ করা হয়, যা সংগঠনের ভবিষ্যৎ বিস্তারের ক্ষেত্রে একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ হিসেবে দেখা হচ্ছে। এই জনসভাকে কেন্দ্র করে এলাকা জুড়ে ছিল উৎসব মুখর পরিবেশ এবং কঠোর নিরাপত্তা ব্যবস্থা। সংগঠনের পক্ষ থেকে জানানো হয়েছে, আগামী দিনে এই ধরনের সভার মাধ্যমে সমাজে সচেতনতা এবং ঐক্য গড়ে তোলা হবে। উপস্থিত ছিলেন মাওলানা কামরুজ্জামান সাহেব এবং মাওলানা হাসিবুর রহমান সাহেব এবং ছোটন দাস মহাশয় ও রাজীব কান্তি রায়। তা জানালেন, চলুন দেখে নেওয়া যাক শুধুমাত্র মুসা টিভি লাইভের মাধ্যমে।
আজকের প্রোগ্রাম আমাদের বিষয়বস্তু ছিল, প্রোগ্রামের সাবজেক্ট ছিল, সেটা ছিল ওয়াকফ অ্যামেন্ডমেন্ট অ্যাক্টের বিরুদ্ধে আমাদের মূলত প্রোগ্রাম। সেইটাকে সামনে রেখে আপনারা দেখেছেন মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে বারবার অবমাননা করা হয়েছে, হ্যাঁ, এবং I love Muhammad সাল্লাম নিয়ে যেভাবে ইউপির পুলিশ এবং ইউপির যোগী আদিত্যনাথ যেভাবে মুসলমানদেরকে ধরে তাদের বাড়িঘর বুলডোজ করছে, তার প্রতিবাদে এবং বিশেষ করে SIR, এই যে SIR এর নামে পিছন দিক থেকে NRC নিয়ে এসে সমস্ত মুসলমানদেরকে টার্গেট করে তাদেরকে বেনাগরিক করার যে একটা চক্রান্ত চলছে, এই চক্রান্তের বিরুদ্ধে গোটা মুসলিম সমাজ শুধু নয়, সমস্ত জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে আবাল বৃদ্ধ বনিতা সকলেই গর্জে উঠছে। SIR চলাকালীন যা কিছু হবে কেন্দ্র সরকারকে তার দায়ভার নিতে হবে, কেননা মানুষের যখন ভোটার অধিকার ছিনিয়ে নেবে সেই মানুষটা পাগলের মতো হয়ে যাবে। ভোটার অধিকার ছিনিয়ে নিয়ে তার ব্যাংক অ্যাকাউন্ট সিজ হয়ে যাবে, ভোটার অধিকার ছিনিয়ে নিলে তার মোবাইলটা বন্ধ হয়ে যাবে, তার বাড়ি।
কিন্তু সুকান্ত মজুমদার বলছেন যে SIR এর বিরোধিতায় যদি মুসলমানরা রাস্তায় নামে তাহলে কিন্তু গুলি চলবে।
এ তো হিটলারি কথাবার্তা। তো জেনে রাখতে হবে, সুকান্ত মজুমদার যে কথাবার্তা বলছে এটা সুকান্ত মজুমদারের কথা নয়, এ কথাটা নরেন্দ্র মোদীর কথা, এ কথাটা অমিত শাহর কথা, এ কথাটা যোগী আদিত্যনাথের কথা। কেননা তারা তাদের বিজেপি শাসিত রাজ্যগুলিতে মুসলিমদেরকে গুলি করে করে মারছে। তো এখানে অবিজেপিত শাসিত রাজ্য, এখানে দিবা স্বপ্ন দেখতে বারণ করুন, কেন মুসলমানেরা চুরি পড়ে বসে নেই।
মেটিয়াবুরুজের মতন জায়গায় এত যে জনজোয়ার হলো, তৌহিদি জনতার ডাকে, কি বলবেন?
শুধু মেটিয়াবুরুজে জনজোয়ার দেখেছেন, আজকে প্রায় আমি তো আন্দাজ করেছিলাম 20,000, কিন্তু এলাকার মানুষ বলছেন প্রায় 50,000-এর মতো মানুষ। Metiaburuz থেকে এই জনজোয়ার শুরু হয়েছে, প্রত্যেক শহরে শহরে এই জনজোয়ার চলবে এবং বিশেষ করে মুসলিম অধ্যুষিত এলাকায় আপনি এটা দেখছেন, এইটা কিন্তু হিন্দু অধ্যুষিত এলাকায় হবে, আদিবাসী অধ্যুষিত এলাকায় হবে, সব জায়গায় এই জনজোয়ার তৈরি হয়েছে SIR এর বিরুদ্ধে এবং বিজেপি সরকারের সংবিধান বিরোধী বৈষম্যমূলক আইন এর বিরুদ্ধে আমাদের প্রতিবাদ চলবে।
সেই সাথে আপনাদের আজকে যে আরেকটি বিষয় ছিল যে সদস্য সংগ্রহ অভিযান,
হ্যাঁ, বিলকুল আপনি সঠিক বলছেন। সদস্য সংগ্রহ আমরা কেন করলাম? সদস্য সংগ্রহ করার আগে আমাদের কাছে প্রায় হাজার হাজার ফোন এসেছে যে অল ইন্ডিয়া তৌহিদি জনতায় তারা অংশগ্রহণ করতে চায়, তারা পার্টিসিপেট করতে চায়, তারা অল ইন্ডিয়া তৌহিদি জনতার পরিবারের একজন সদস্য হতে চায়। সেই জন্য আমরা বাধ্য হয়েছি যে ফরমের মাধ্যম দিয়ে, একটা সিস্টেমের মাধ্যম দিয়ে তৌহিদি জনতার তারা সদস্য হোক। এই জন্য আমরা ফর্মটা এখানে লঞ্চ করেছি। শুধু ফর্ম লঞ্চ নয়, তৌহিদি জনতার যে সমস্ত গাইডলাইন আছে ওই গাইডলাইনগুলো সদস্যদের মেনে চলতে হবে।
মানুষ কিভাবে সদস্য পদ নেবে, ফর্মটা পাবে কোথায়?
ফর্মটা আমাদের পাওয়া যাবে মেটিয়াবুরুজে। মেটিয়াবুরুজের যে ইউনিট সেক্রেটারি আছে সালমান ভাই, তার কাছ থেকে মেটিয়াবুরুজের মানুষ পাবে। দক্ষিণ 24 পরগনায় যিনি জেলা সম্পাদক আছে মৌলানা ইমদাদুল হক সাহেব, তার কাছ থেকে পাবেন। হাওড়া জেলার জেলা সম্পাদক আছে আল্লাহ রাখা ভাই, তার কাছ থেকে ফর্মটা পাবেন। এবং বাগনানে মসজিদ একটা আছে, ওখানে হাসিবুর রহমান আছেন, উনার কাছ থেকে পাবেন। মুর্শিদাবাদে ভরতপুর যে জায়গা, ওইখানে মৌলানা শাহী মসজিদের মৌলানা সাহেব, উনার কাছে আমিনুর রহমান শাহপুর, ওখানে পাবেন। মালদাতে পাওয়া যাবে প্রফেসর এনামুল হক সাহেবের কাছে পাওয়া যাবে। এমনি করে মুর্শিদাবাদ বহরমপুরে ইঞ্জিনিয়ার জাহাঙ্গীর আলমের কাছ থেকে পাওয়া যাবে। প্রত্যেক জেলাতে আমাদের সম্পাদক সভাপতি মণ্ডলী যারা আছে তাদের কাছ থেকে আমাদের ফর্মটা পাওয়া যাবে।
আপনাদের সংগঠনের মূল লক্ষ্য কি?
আমাদের সংগঠনের মূল লক্ষ্য হচ্ছে নিপীড়িত, নির্যাতিত, অপমানিত, লাঞ্ছিত, বঞ্চিত, শোষিত, নিষ্পেষিত মানুষের পাশে দাঁড়িয়ে তাদের সমস্যাগুলোকে দেখা এবং তার সমাধান করা। 2 নম্বর হলো যেখানেই মানুষ বিপদের মধ্যে সম্মুখীন হবে, যেখানে মনে করবে সে একলা একলা, সেখানে সে একলা নয়, সেখানে তৌহিদি জনতা তার সঙ্গে আছে।
সংবিধান বাঁচাতে, দেশ বাঁচাতে মানুষ এগিয়ে এসছেন।
আরএসএস সংঘ পরিবার তারা সংবিধান পাল্টে দিতে চাইছে, এটা অত্যন্ত ইতিবাচক দিক। আমি মেটিয়াবুরুজের মানুষদের স্যালুট করব যে তারা সংবিধান বাঁচানো, গণতন্ত্র বাঁচানোর জন্য এই কঠিন সময় তারা রাস্তায় নেমেছেন এবং সারা পশ্চিমবাংলায় রাস্তায় নামবেন।
দেখুন, মানুষ সচেতন হচ্ছে। আমাদের কাজটা মানুষকে যে কোনো জিনিস জানানো, সেই কাজটাই আমরা করার জন্য এখানে এসেছি। তৌহিদি জনতা একটা একরকম বলা যেতে পারে নবগঠিত সংগঠন, সবেমাত্র বছরখানেক হলো এই সংগঠন বাংলার বুকে তৈরি হয়েছে এবং তার মাঝখানেই তারা কিন্তু বিভিন্ন গণ আন্দোলন করেছে। সেটা ওয়াকফ নিয়ে আন্দোলন, SIR নিয়ে আন্দোলন, এনারা দিল্লিতে যন্তর মন্তর পর্যন্ত গেছেন। তো এইসব আন্দোলন এনারা করেছেন এবং সেই গণ আন্দোলনের মধ্যে দিয়ে এনাদের সংগঠন ধীরে ধীরে বাড়ছে এবং সেটা আমরা দেখতে পেলাম যে আজকে এই মেটিয়াবুরুজের বুকে এইরকম একটা মানে জুম্মার দিন, শুক্রবার, সেই জুম্মার নামাজের মাঝখানেও এত মানে যারা এসেছেন তারা প্রত্যেকেই জুম্মার নামাজি, প্রায় 10-15 হাজার লোকের ভিড় কলকাতার রাজপথে। এইটা থেকে আমাদের কাছে একটা বার্তা এরকম যাচ্ছে যে বাংলার মানুষ জাগছে, বাংলার মানুষ এই ওয়াকফ অ্যামেন্ডমেন্ট বিল বা এই SIR এই সব কিছুর বিরুদ্ধে বাংলার মানুষ সচেতন হচ্ছে, পথে নেমে লড়াই আন্দোলন করছে। আর যে কোনো পরিবর্তন করতে গেলে তো লড়াই আন্দোলন করতে হয়, যুদ্ধ বলিদান চায়। তো এটাও তো একটা রাজনৈতিক যুদ্ধ, সেই রাজনৈতিক যুদ্ধে মানুষ যোগদান করেছে। তাদের সকলকে আমাদের সংগ্রামী অভিনন্দন রইল, তৌহিদি জনতাকেও আমাদের সংগ্রামী অভিনন্দন রইল। এইরকমভাবে লড়াই আন্দোলনের মধ্যে দিয়ে ভারতবর্ষ থেকে এই অত্যাচারী ভারতীয় জনতা পার্টির এই নরেন্দ্র মোদী সরকারের অবসান আমরা ঘটাতে পারবো, এই আশা রাখছি।
এখান থেকে মেটিয়াবুরুজবাসী প্রায় 20,000-এর মতো, আমাদের আন্দাজ আরও বেশি হবে, তারা স্বতঃস্ফূর্তভাবে জুমার নামাজ পড়ে না খেয়ে এখানে এসে জমায়েত হয়েছে। তারা অল ইন্ডিয়া তৌহিদি জনতার ছত্রছায়ায় এসে তারা আমাদের কাজকে, তৌহিদি জনতার সংগঠনের কাজকে তারা খুব সুন্দরভাবে তাদের মস্তিষ্কের মধ্যে গেঁথে নিয়েছে। কেননা তৌহিদি জনতা আওয়াজ হচ্ছে মানুষের পাশে, মানুষের সাথে, নিপীড়িত মানুষের আওয়াজ, নির্যাতিত মানুষের আওয়াজ এবং মজলুম মানুষের আওয়াজের নাম তৌহিদি জনতা। সেই তৌহিদি জনতার প্রোগ্রামে আজকে এখান থেকে আমাদের ফর্ম লঞ্চ হয়েছে এবং এখানে প্রায় 20,000-এরও বেশি মানুষ তারা আমাদের কাছে বলেছেন যে তারা সদস্য হবেন। আমাদের এই 20,000-এ থেমে থাকবে না, এটা পশ্চিম বাংলার প্রত্যেকটা।